আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে আজকে আপনাদের সাথে নিয়ে আসছি, এটি হচ্ছে ব্রাইটনিং ভিটামিন সি সোপ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে জ্যান অ্যান্ড মাইজা, যেটি আসলে আমরা জেডএম নামে পরিচিত, জেডএম নামে চিনে থাকি। তো এর হচ্ছে আপনার brightness skin, soft on skin, হালাল ভেজিটেরিয়ান, নো কেমিক্যালস নেস্টিসের যে সাবানটি সেটা আপনাদের সাথে নিয়ে আসছি আমি। এটা কিন্তু হচ্ছে একশো গ্রাম ওজনের দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু সম্পূর্ণ বাহিনীর একটি প্রোডাক্ট, এবং এটা কিন্তু হচ্ছে একটি ভিটামিন সি দেখতে পাচ্ছেন। আমরা যে সাবানের সম্পূর্ণ প্যাকেটটা একটু দেখি, আসলে এইচআইডি কিন্তু বাংলায় লেখা আছে, সম্পূর্ণ এটা যা লেখা আছে এখানে সেটাই লেখা আছে বাংলা আর ইংলিশে শুধুমাত্র। এইচআইডিও সেরকমটা, এসআইডিও সেরকমটাই লেখা আছে, শুধু এই একটা সাইড একটু ভিন্ন লেখা আছে, জ্যান অ্যান্ড মাইজা হালাল সার্টিফাইড, এটা হচ্ছে নো কেমিক্যাল, এটা হচ্ছে no animal no animal ingredients. অনেক সাবানে কিন্তু আসলে অ্যানিম্যাল যেটা আমরা ফ্যাটেড সোপ বলে থাকি, তো এরকম থাকে, কিন্তু এই সাবানটা কিন্তু কোনো ফ্যাট ইউজ করা হয়নি এবং কোনো কেমিক্যালও ইউজ করা হয়নি, যার কারণে নো কেমিক্যালস লেখা আসছে এখানে। এবং এটা হচ্ছে আপনি enhance the radiance of your skin with Zen and Maiza vitamin C soap, the nourishing ingredients in the soap gently cleanse and brighten the complexion for a radiant appearance. You will love how soft and smooth your skin feels every day. আপনার এটা এই সাবানটা ইউজ করলে কিন্তু হচ্ছে আপনার স্কিনটা অনেক সফট হয়ে যাবে। তো যাই হোক, আমরা একটু আসি যে এখানে আসলে মূল উপাদানগুলো কি দেওয়া হয়েছে সাবানটায়। যেহেতু দাম বেশি একটা না, মাত্র পঁচাত্তর টাকা, তা আবার brightening soap, আবার বাইরের কোম্পানি, তাও জায়ান অ্যান্ড মাইজার একটা সাবান। আমরা একটু অবশ্যই দেখবো যে উপাদানসমূহতে কি আছে। যাই হোক, আমরা যদি একটু উপাদানটা দেখি তাহলে এখানে লেখা আছে সফট নুডলস। ওয়াও, আগে জানতাম যে নুডলস আসলে খায়, এখন দেখছি যে সাবানের উপাদানসমূহতে নুডলস থাকে। যাই হোক, soap noodles, vitamin C, alpha olefin sulfonate, মানে অন্যান্য সাবানের মতনই সবই, তবে শুধুমাত্র সফট নুডলসটা একটু নতুন দেখলাম এখানে। আর হচ্ছে আপনার বিএইচটি সিআই সিআই, দুইটা সিআই কিন্তু দুইটা, একটা হচ্ছে এগারো ছয়শো আশি, একটা হচ্ছে পঁয়তাল্লিশ একশো, আর হচ্ছে পারফিউমটা অ্যাড করা হয়েছে এখানে। এবং আমরা যেটা সতর্কতার দিকে একটু যাই তাহলে দেখতে পাবো যে সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখতে বলা হয়েছে এবং শিশুদের নাগালে বাইরে রাখতে বলা হয়েছে। এই যদি আমরা একটু ব্র্যান্ড ওন্ড কার, আসলে ব্র্যান্ডটা কাদের সেটা দেখতে তাহলে আসবে এখানে Blip P T limited to Havelock Road unit, যে তাদের সিং ইসাটা লোকেশনটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে সিঙ্গাপুরের, দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গাপুর লেখা আছে। আর হচ্ছে এটা হচ্ছে গ্রেড হচ্ছে, যদি আমরা গ্রেডটা হিসাব করি তাহলে এটা হচ্ছে আপনার টু গ্রেডের সাবান, এবং এটা হচ্ছে টিএফএম যদি আমরা হিসাবটা করি তাহলে হচ্ছে আপনার সত্তর পার্সেন্ট আসবে টোটাল ফ্যাটের যেটা হিসাব করতে হয় আর কি, যেটাকে টিএফএম বলা হয়। এবং এটা কিন্তু কোনো ক্ষতিকারক উপাদান নেই, এখানে লেখাই আছে যে কোনো ক্ষতিকারক উপাদান নেই। এবং এটা হচ্ছে বাজারজাত কারা করে, যেহেতু এটা হচ্ছে আমরা দেখালাম আপনাদেরকে কোথায়, সিঙ্গাপুরের কোম্পানির, তো এটা বাজারজাত কারা করে, বাজারজাত করা হচ্ছে আপনার Believe International Private Limited, bond bond centre, বাড়ি নং এত এত, ঠিকানা দেওয়া আছে ঢাকা বাংলাদেশ এত। এবং বিলিভ ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের পক্ষে প্রস্তুতকারক ও মোড়কজাতকারী। কোম্পানিটা বাহিরের, কিন্তু বিলিভ ইন্টারন্যাশনালের পক্ষে প্রস্তুত করে হচ্ছে বাংলাদেশের একটি শাখা, সেটি হচ্ছে সিলভার সোপ লিমিটেড। মানে বিলিভ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষে এই এই কোম্পানির পক্ষ হয়ে এরা সাবানটা তৈরি করে এবং তাদের ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে। মানে এখানে সম্পূর্ণ বিষয়গুলো তারা কিন্তু আসলে খুলে দিয়েছে যাতে আপনার ভিতরে কোন ধরনের আসলে নেগেটিভিটি না থাকে, এজন্য তারা সম্পূর্ণটা এখানে দিয়েছে, কারা বাজারজাত করে, কোন কোম্পানির, কাদের মাধ্যমে কারা করে, সব কিছু বাজারজাত কারা করে সব কিছু দেখে লেখা আছে এখানে। এবং আমাদের ইমেলটা খুঁজতে যাই, সেখান থেকে ইমেলটা কিন্তু পাবো। এবং আপনি কিন্তু চাইলে হচ্ছে আপনার টোয়েন্টি ফোর এক্স সেভেন দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে সপ্তাহে সাত দিনের চব্বিশ ঘন্টায় কিন্তু আপনি হেল্পলাইন থেকে যে কোনো ফিডব্যাক, সাজেশন সব কিছু আপনি এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে বাংলাদেশে আমরা দেখি জাইন অ্যান্ড মাইজা brightening vitamin C soap, যেটা এখানে লেখা ছিল জাইন অ্যান্ড মাইজা, এই যে এখানে লেখা ছিল জাইন অ্যান্ড মাইজা, তো এটা এখানে লেখা আছে হচ্ছে আপনার জাইন অ্যান্ড মাইজা এবং নিট্রোজেন একশো গ্রাম দেখতে পাচ্ছেন। প্যাকেজিংয়ের সময় এখানে একশো গ্রাম দেওয়া থাকে, কোম্পানি কিন্তু সেটা লিখিয়ে দিয়েছে যে প্যাকেজিংয়ের সময়। এবং আর একটা বিষয় যদি আমরা লক্ষ্য করি, সব সাবানে কিন্তু আসলে হালালটা লেখা থাকে না, বাট এই সাবানে কিন্তু বারবার লেখা আছে, এখানেও হালাল লেখা আছে, সামনে হালাল লেখা আছে, এইদিকেও হালাল লেখা আছে। তো এখন আমরা যদি ব্যাচ নাম্বার, যদি ব্যাচটা এমার্জেন্সি তেমন কিছুই না, আমরা একটু উপাদান উৎপাদনের তারিখটা দেখব। উৎপাদন তারিখ হচ্ছে দুই দুই হাজার পঁচিশ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ হয়েছে এক দুই হাজার সাতাশ, এবং এটার কিন্তু দুই বছর মেয়াদ থাকে দেখতে পাচ্ছেন। এবং এমআরপি হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। বারকোড আছে, আপনি চাইলে স্ক্যান করে নিতে পারবেন। বিএসটিআই আছে, বিডিএস হচ্ছে তেরো। তো যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন, সাবান সম্পর্কে তো সবই বললাম। যদি আনবক্সিংয়ের যারা ভিডিও চাচ্ছেন তাদেরকে আমরা অবশ্যই আনবক্সিংয়ের ভিডিও দিয়ে দেবো। এবং এটার ফ্লেভারটা বলা হয়নি, এটার ফ্লেভারটা হচ্ছে একদম পিওর অরেঞ্জ, একদম পিওর অরেঞ্জ এটার স্মেলটা পাবেন। তো যারা আসলে পারচেস করতে চাচ্ছেন, আমাদের সব থেকে অরিজিনাল নিতে চাচ্ছেন একদম ট্রাস্টের সাথে, যেহেতু আমরা ngshop থেকে অবশ্যই সবসময় ট্রাস্টের সাথে প্রোডাক্ট সার্ভ করে থাকি, একদম হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা প্রোডাক্ট বাবদ কোনো টাকা অ্যাডভান্স নেই না, শুধুমাত্র ডেলিভারি বাবদ টাকাটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। এটা আমরা অবশ্যই সবাই জানেন, আপনারা যারা আমাদের থেকে পারচেস করতেছেন বা করেছেন ইতিমধ্যে তারা সবাই জানেন। তো এখন দেখা বিষয় হলো যারা নিতে চাচ্ছেন তারা কিভাবে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের অবশ্যই ফলো করবেন। এখানে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, এবং এছাড়া আপনি চাইলে ফোন কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এখানে গিয়ে হোয়াটসঅ্যাপ অবশ্যই নক দিবেন এবং যে প্রোডাক্টগুলো আপনি নেবেন সেগুলো আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমি এই প্রোডাক্টটা নেব। এবং এটার আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র সত্তর টাকা। এটা আসলে আর তেমন একটা লাভ থাকে না, তাই কম দামে দিতে পারবো না। যদি কেউ এর থেকে অনেকটা কম দামে দেয়, আহামরি কোনো কম দামে পান, তাহলে অবশ্যই মনে করবেন সেটা হয়তো কোনো ঝামেলা থাকতে পারে সেখানে। আমি শিওরই দিচ্ছি না যে কম দামে থাকলে সেটা দুই নাম্বার।
কিন্তু সত্তর টাকার নিচে যদি দেয় কেউ তাহলে দেখা যায় হয়তো কিছু থাকতে পারে, কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট সার্ভ করতেছি, আমরা বেশি একটা আসলে এখানে অফার দিতে পারতেছি না এই সাবানটায়। তো এই ক্ষেত্রে সত্তর টাকা করে রাখা যাবে। আপনি এক পিস নিলেও সত্তর টাকা রাখতে পারবো আমরা। আর অধিক যদি নেন সেক্ষেত্রে বিষয়টা একটু আলাদাভাবে দেখবো আমরা, ন্যূনতম সেক্ষেত্রে ছয় পিস নিতে হবে। আর যদি এক পিস, দুই পিস, তিন পিস নেন সেক্ষেত্রে আমরা সত্তর টাকা করে রাখতে পারবো। অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এতক্ষণ ধৈর্য ধরে।